আজ একটি সহজ পদ্ধতিতে ডিসি চার্জার লাইট বানিয়ে দেখাবো। এটি three point seven volt lithium battery দিয়ে তৈরি করব। এই চার্জার লাইটটি তৈরি করতে আমাদের লাগবে একটি three point seven volt battery এবং লাগবে একটি চার্জিং মডিউল। এ ধরনের মডিউল বাজারে তিরিশ টাকা দিয়ে কিনতে পেয়ে যাবেন। আমাদের লাগবে একটি ফোর ভোল্ট এলইডি লাইট। এই ফোর ভোল্ট এলইডি লাইটটি দিয়ে আমরা একটি ডিসি চার্জার লাইট তৈরি করে দেখাবো আপনাদের। এই চার্জার লাইটটি তৈরি করতে আমাদের লাগবে একটি সুইচ। সব মিলে খরচ হতে পারে সত্তর থেকে আশি টাকা। গ্লুগানের আঠা দ্বারা এলইডি লাইটটি সুন্দরভাবে ব্যাটারির সাথে লাগিয়ে নিব। লাগানো হলে আমরা চার্জিং মডিউলটিও গ্লুগানের আঠা দ্বারা অপর সাইডে সুন্দরভাবে লাগিয়ে নিব। এরপরে সেম একইভাবে গ্লুগানের আঠা দ্বারা সুইচটিও সুন্দরভাবে লাগিয়ে নিব। লাগানো হলে ব্যাটারি পজিটিভ সাইডে একটি কেবল সোল্ডারিং করে নিব। পজিটিভ প্রান্তে সোল্ডারিং করা কেবলটি সুন্দরভাবে বেঁকিয়ে আমরা সুইচের সাথে সোল্ডারিং করে নিব। দেখুন আমি কিভাবে সোল্ডারিং করছি, আপনারাও চাইলে সেম একইভাবে সোল্ডারিং করে নেবেন। এরপরে কেবলটি আমাদের মাপ অনুযায়ী রেখে একটি কাটার দ্বারা কেটে নেব। কাটার পরে চার্জিং মডিউলের পজিটিভ প্রান্তে আমরা সুন্দরভাবে সোল্ডারিং করে নিব। দেখুন আমি কিভাবে সোল্ডারিং করছি। নতুন নতুন ইলেকট্রনিক্সের ভিডিও পেতে Electric Update ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং ভিডিওটি শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দিবেন। ভিডিওটি বুঝতে কোথাও সমস্যা হলে কমেন্ট করে জানাবেন, বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। এ পর্যায়ে আমাদের চার্জার লাইটটি দেখতে হলে এরকম ব্যাটারির পজিটিভ প্রান্ত সুইচের সাথে এবং চার্জিং মডিউলের পজিটিভ প্রান্তে সুন্দরভাবে সোল্ডারিং করে নেওয়া হয়েছে। এরপরে সুইচের অপর পাশে একটি কেবল সোল্ডারিং করে ওই কেবলটি এলইডির পজিটিভ প্রান্তে সোল্ডারিং করে নিতে হবে। আপনারা চাইলে Electric Update ইউটিউব চ্যানেল থেকে ঘুরে আসতে পারেন ইলেকট্রনিক্সের দারুণ সব ভিডিও মিস করে থাকলে। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, কারণ আমাদের চ্যানেলে সবসময় রিয়েল ভিডিও আপলোড করা হয়। এরপরে সুইচ থেকে আমরা যে কেবলটি সোল্ডারিং করে রেখেছিলাম ওই কেবলটি এলইডির পজিটিভ প্রান্তে সুন্দরভাবে সোল্ডারিং করে নিব। এরপরে আমাদের প্রয়োজন হবে একটু কপার ওয়্যার। এই কপার ওয়্যার দ্বারা আমরা নেগেটিভ প্রান্তগুলো সোল্ডারিং করে নিব। ব্যাটারির নেগেটিভ প্রান্তে আমরা যে কপার ওয়্যারটি রেখেছিলাম ওই কপার ওয়্যারটি ব্যাটারির নেগেটিভ প্রান্তে সোল্ডারিং করে নিব। আপনারা চাইলে কপার ওয়্যার বাদ রেখে কেবল দিয়ে এই চার্জার লাইটটি তৈরি করে নিতে পারবেন। এবার আমরা ব্যাটারি থেকে আসা নেগেটিভ প্রান্তটি চার্জিং মডিউলের নেগেটিভ প্রান্তে সোল্ডারিং করে নিব।
ব্যাটারি ও চার্জিং মডিউল থেকে আসা নেগেটিভ প্রান্তটি সুন্দরভাবে এলইডির নেগেটিভ প্রান্তে সোল্ডারিং করে নিব। এবার আমরা আমাদের হাতে বানানো চার্জার লাইটটি একটি চার্জার দিয়ে চার্জ করে দেখব আমাদের চার্জার লাইটটি চার্জ হয় কিনা। একটি ফাইভ ভোল্টের চার্জার লাগানোর সাথে সাথে আমাদের চার্জিং মডিউলের ইন্ডিকেটারটি সিগন্যাল দিচ্ছে। এর মানে বোঝা যাচ্ছে আমাদের লাইটটি ঠিকমতোই চার্জ উঠছে। আমাদের লাইটটি সম্পূর্ণ রেডি। ধন্যবাদ।